বীরকে নিয়ে নিজের জন্মদিনে এ কেমন বার্তা দিলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিংয়ে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. শবনম ইয়াসিন বুবলির আজ জন্মদিন, আর এই জন্মদিনে অনেক ভক্ত তারকাবিন্দু তাকে জন্মদিনে উইশ করে।
আর
পাশাপাশি এবার শবনম ইয়াসিন বুবলিকেও দেখা যান বীরকে নিয়ে জন্মদিনের উইশ করেছেন।
সন্তান
তার প্রমাণ হিসেবে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছুক্ষণ আগে একটি পোস্ট দিয়ে বার্তা দিয়েছেন তিনি, যার ক্যাপশনে লিখেছেন, জীবনে এর থেকে সুন্দর সময় কি আর হতে পারে, আমার বাপজান এভাবে আমাকে আগলে রাখে, তাই প্রতিদিনই আমার জন্মদিন, আলহামদুলিল্লাহ।
পারে
সাথে লাভ ইমোজিং হ্যাশট্যাগ বাপজান শেহজাদ খান Bir. আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলির এই পোস্টে বেশ কয়েকটি স্থির ফটো, যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে শেহজাদ খান Bir ফুল দিয়ে তার মাকে উইশ করছে, অন্য এক ফটোতে দেখা যাচ্ছে ছেলে বীরকে বুকে আগলিয়ে রাখছে। এমনই বেশ কিছু স্থির ফটো ছিল সেখানে। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। পাশাপাশি শবনম ইয়াসিন বুবলির এই ফটোগুলো পোস্ট নিয়ে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন।
ও
তারই মধ্যে এমডি নূর হোসেন নামে একজন লিখেছেন, মাশাআল্লাহ, ছোট ভাবি এবং ছোট ভাতিজার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। অনিকা সুলতানা নামে একজন লিখেছেন, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
আয়
আয়শা অ্যান্ড আইমান ব্লক নামে একজন লিখেছেন, যাদের সাপ্তাহিক হিসাব পূরণ হচ্ছে না, ফুলের ভালোবাসার প্রয়োজন, তারা এখন আমার পরিবারের সদস্য হয়ে যান।
না আমার আ
আজ সন্ধ্যায় ছয়টায় লাইভে আসবো, আমন্ত্রণ।
রইল।
নুসরাত ইসরাত নামে একজন লিখেছেন, খুব সুন্দর পিক, দোয়া ও ভালোবাসা রইল দুজনের জন্য। এমনই ভাবে মন্তব্য করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।